বন্ধুরা, আমরা ছাদ বাগানে খুব সহজেই কিন্তু ভিন্ডি গাছ তৈরি করতে পারি এবং তার থেকে প্রায় রোজই আমরা ভিন্ডি তুলতেও পারি। এখানে দেখুন, আমার এই ছাদ বাগানে কিন্তু 8টা থেকে 9টা ভিন্ডি গাছ আছে, আর আমি প্রায় রোজই এখান থেকে কিছুটা করে ভিন্ডি তুলতে থাকি। 250-300 গ্রাম করে কিন্তু ভিন্ডি হয়েই যায়। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা এই কনস্ট্যান্ট ফলন বজায় রাখার জন্য কি খাবার ভিন্ডি গাছে বা যে কোনো সবজি গাছে প্রয়োগ করতে পারি। হ্যালো বন্ধুরা, আমার নাম ময়ূরিতা, আর আমি আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে চলে এসেছি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক আর কমেন্ট করবেন। আর আসুন আজকে আমি শেয়ার করে নিই কী খাবার আমরা এই ভিন্ডি গাছে প্রয়োগ করতে পারি কনস্ট্যান্ট ফলন পাওয়ার জন্য। প্রথমেই বলি রোগ পোকা। ভিন্ডি গাছে সেইভাবে কোনো রোগ পোকা কিন্তু দেখা যায় না, তবে মিলিবাগ অ্যাটাক করে। মিলিবাগের উপদ্রব কমানোর জন্য আমরা 15 দিন অন্তর কিন্তু যে কোনো ডিশওয়াশ সোপ জলে গুলে গাছে স্প্রে করতে পারি। হ্যাঁ বন্ধুরা, এখানে এই ভিন্ডি গাছগুলো কিন্তু একবার মিলিবাগের উপদ্রব দেখা দিয়েছিল, তখন আমি 1 লিটার জলে 8 থেকে 10 ফোঁটা ডিশওয়াশ সোপ বা শ্যাম্পু নিয়ে ভালো করে গুলিয়ে কিন্তু স্প্রে করে দিয়েছিলাম। এখানে এই ভিন্ডি গাছগুলো 12 ইঞ্চির গ্রো ব্যাগ আর টবে বসানো আছে। আমি এই চারাগুলো কিন্তু বীজ থেকে তৈরি করেছিলাম আর ডাইরেক্ট এই গ্রো ব্যাগ আর টবে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আলাদাভাবে আমি চারা তৈরি করে আলাদাভাবে বসাইনি। একবার যদি মাটি ভালোভাবে তৈরি করা থাকে তাহলে কিন্তু ডাইরেক্ট আমরা বীজ বুনে দিতে পারি। আর আপনারা তো রেজাল্ট দেখতেই পাচ্ছেন। এত বৃষ্টি হচ্ছে যে কিছু কিছু সময় এই ফুলগুলো গাছেই পচে যাচ্ছে এবং ভিন্ডি যখন একদম ছোট থাকছে সেগুলো ঝরে পড়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, প্রকৃতির সাথে তো আমরা কিছুই করতে পারি না। তবে আমরা কিছু স্টেপস ফলো করতে পারি যার থেকে কিন্তু আমরা খুব ভালো ফলন পেতে পারি গাছ থেকে এই বর্ষাকালেও। আজকে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। বর্ষাকালে অনেকে বলেন কিছু খাবার দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু অনেক সময় দেখা গেছে বৃষ্টির জল পেয়ে কিন্তু গাছের শুধু ভেজিটেটিভ গ্রোথ হয়, মানে শুধু পাতাই হতে থাকে, ফুল ফল হয় না। কিন্তু কনস্ট্যান্ট ফলন পেতে গেলে এই বর্ষাকালেও কিন্তু আমাদের গাছে কিছু খাবার প্রয়োগ করার দরকার আছে, এটা আমি মানি। এখানে আমি নিয়ে নিয়েছি চা পাতা। চা পাতায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে।
ব্যবহার করা চা পাতাও আপনারা নিতে পারেন। এটা কিন্তু আমি ব্যবহার করা চা পাতা নিয়েছি। চা পাতায় গাছের বৃদ্ধি ভালো হবে, ফুল ও ফল আনতে সাহায্য করবে। তবে ব্যবহার করা চা পাতা দিলে ভালো করে শুকিয়ে নিতে হবে। এখানে আমি চা পাতাগুলো শুকিয়ে নিয়েছি। আর মাটি তৈরি করার সময় আমরা কিন্তু ব্যবহার করা চা পাতা ভালো করে শুকিয়ে নিয়েও মাটির সঙ্গে মিশিয়ে নিতে পারি। এতে মাটি হালকা হয় এবং উর্বরতা বৃদ্ধি পায়। মাটি হালকা হওয়ার ফলে মাটিতে খুব ভালো অক্সিজেন চলাচল করে আর সুন্দরভাবে শিকড় ছড়াতে পারে। এতে গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। এখানে আমি চা পাতার সঙ্গে কিছুটা পরিমাণে চুন মিশিয়ে নিয়েছি আর সর্ষে খোলের কিছু সেমি পাউডার আমার কাছে ছিল সর্ষে খোলের, সেগুলো কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। গাছে চুন দিলে কি হয়? চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। ক্যালসিয়ামের অভাব হলে গাছে ফুল হয়ে ঝরে যায়, গাছের পাতা হলুদ হয়ে যায়। এই ভিন্ডি গাছেও কিন্তু মাঝে মাঝে ফুল ঝরে যাচ্ছে। এই বৃষ্টিতে গাছের পচন রোধ করে চুন। বর্ষাকালে মাটি ধুয়ে যাওয়ার ফলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায় গাছে, তখন কিন্তু আমরা চুন ব্যবহার করতে পারি। চুন দিলে মাটি শোধন হয়, গাছের পচন রোধ করে। বর্ষাকালে সবথেকে বড় সমস্যা হলো শামুক। হ্যাঁ বন্ধুরা, টবের মাটিতে বা গ্রো ব্যাগের মাটিতে শামুকে ভরে গেছে। এই শামুক খুব তাড়াতাড়ি বংশ বৃদ্ধি করে। সেখানে কিন্তু আমরা এই চুন একটু ছড়িয়ে দিতে পারি, যার ফলে যে কোনো পোকামাকড় বা শামুক কিন্তু সরে যায়। তাতে আমাদের গাছ অনেকটাভাবেই কিন্তু আমরা সেভ করতে পারি। আর সর্ষের খোলে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস আছে এবং ফুল আর ফল আনতে সবথেকে বেশি যেটা সাহায্য করে পটাশ, সেটাও কিন্তু আছে এই সর্ষের খোলে। ফুল আর ফল আনার জন্য যার অপরিহার্য দান, মাটির গঠন উন্নত করে, শিকড়ের স্বাস্থ্য বিকাশেও কিন্তু সাহায্য করে। তাই এখানে আমি শুকিয়ে নেওয়া চা পাতার সঙ্গে সর্ষের খোল আর চুন মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে টবের মাটি ভালো করে খুঁড়ে নিয়ে একদম সাইড থেকে কিন্তু এই মিশ্রণটা আমি ছড়িয়ে দেব। প্রত্যেকটা টবেতেই আমি এই কাজটা করে নেব। এবং এই খাবার দেওয়ার আগে কিন্তু টবের আগাছা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিলে টবের আগাছা, তাহলে কিন্তু গাছের বৃদ্ধি ভালো হয়। না হলে আগাছাই তো সমস্ত নিউট্রিশনের সোর্স খেয়ে বড় হয়ে যাবে এবং মেন যে গাছ যেটার থেকে আমরা ফল পাওয়ার আশায় থাকব, সেই ফল কিন্তু আমরা ভালো পাবো না। এখানে এই ভিন্ডি গাছগুলো আমি একদম ডাইরেক্ট বীজ বুনে দিয়েছিলাম মাটি তৈরি করে এই 14 ইঞ্চির টবে। এগুলো মনে হয় 14 ইঞ্চি বা 12 ইঞ্চির টব হবে, আর কিছু 12 ইঞ্চির গ্রো ব্যাগে আমি বীজ ডাইরেক্ট বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেক সময় দেখা যায় যে বীজ ট্রান্সপ্লান্ট করতে গিয়ে কিন্তু নষ্ট হয়ে যায় এবং একেবারে যদি ভালোভাবে মাটি তৈরি করে বীজ বসিয়ে দেওয়া যায় সেখানে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, গাছের পাতা যদি খুব সবুজ এবং সতেজ থাকে এবং গাছের বৃদ্ধি খুব ভালো হয় তাহলে কিন্তু চায়ের পাতা ব্যবহার না করাই ভালো, কারণ চায়ের পাতায় প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, আর নাইট্রোজেন কিন্তু গাছের পাতা সবুজ রাখতে, গাছের ভেজিটেটিভ গ্রোথ বাড়াতে খুব সাহায্য করে। আমরা যদি না বুঝে নাইট্রোজেনের পরিমাণ খুব বেশি দিয়ে দিই তাহলে কিন্তু গাছে শুধু পাতাতেই ভরে যাবে, আর ফুল আর ফল কিন্তু আসবে না। এখানে আমি আজকে গাছ পরিষ্কার করার জন্য অনেক পাতা নিচের দিক থেকে কেটে ফেলে দিয়েছি, তাই কিন্তু আমি নতুন গ্রোথের জন্যই এই চায়ের পাতাটা ব্যবহার করলাম। আমাদের বুঝতে হবে যে গাছের কোন কোন সময় কি কি খাবার দেওয়ার প্রয়োজন আছে। এই বর্ষাকালে মাটি পুরো ধুয়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু মাটিতে কোনো রকম ক্যালসিয়াম থাকে না, ক্যালসিয়ামের ঘাটতি হয় এবং ক্যালসিয়ামের ঘাটতি হলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, অনেক সময় দেখা গেছে গাছের পাতা ঝরেও যায়। সেক্ষেত্রে কিন্তু চুনটা খুবই উপকারী। এখানে আমি সমস্ত গাছে এই মিশ্রণটি দিয়ে দিলাম। তার সঙ্গে আমি অল্প করে আলাদাভাবেও কিন্তু চুন পুরো মাটিতে ছড়িয়ে দিলাম। এত শামুকের উপদ্রব হয়েছে যে আর পারা যাচ্ছে না। একটু জল দিয়ে দেওয়াটা উচিত, কিন্তু আমি এখন জল দেব না, যেহেতু এত বৃষ্টি আসছে। বারবার আমাকে এই ভিডিওটি করার জন্য কিন্তু আমাকে ক্যামেরা নিয়ে একবার ঘরের ভেতরে যেতে হচ্ছে এবং একবার ছাদে আসতে হচ্ছে। আজকে এই ভিডিওটি আমি অনেক কষ্ট করে কিন্তু করেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। টাটা বন্ধুরা।